অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যদি হার্ট অ্যাটাক হয়, তাদের ক্ষেত্রে যে বুকের ব্যথা বা এই যে যন্ত্রণা, এই সমস্ত জিনিসগুলো, যে সিমটমগুলো, সেটা অনেক সময় দেখা যায় না। কারণটা হচ্ছে সিম্পল, যেটা বললাম, তাদের ক্ষেত্রে যে অটোনমিক বিভিন্ন নিউরোপ্যাথি থাকে, সেটার কারণে দেখা যায় যে হার্ট থেকে সঠিকভাবে কিন্তু আমাদের বডিতে, ব্রেনে এফেক্টটা যাচ্ছে না। তো হার্ট অ্যাটাক হলে আমরা দেখেছি যে বুকের মাঝখানে হঠাৎ একটা চেপে ধরা ব্যথা হয়, অনেক সময় আমাদের দাঁতের দিকে বা চোয়ালের দিকে বা বাম হাতের কাঁধ হয়ে পুরো হাতটাই ব্যথাটা ছড়িয়ে পড়ে এবং অনেক সময় বুক ধড়ফড় করে, তার সাথে সাথে শ্বাসকষ্ট হতে পারে বা এরকম হতে পারে যে হঠাৎ আপনার অনেক দরদর করে ঘাম হচ্ছে বুকে ব্যথার সঙ্গে। এই সমস্ত জিনিসগুলো তো হার্ট অ্যাটাকের সিমটম, কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে এই জিনিসগুলো মাস্ক হয়ে যাওয়ার জন্য দেখা যায় যে অনেক সময় তাদের হার্ট অ্যাটাকের এফেক্টটা কিছুটা আমরা পরে পাচ্ছি। ইসিজি করার পরে দেখা গেল যে তাদের হার্ট অ্যাটাকের এফেক্টটা আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্ট যারা হয় তাদের ক্ষেত্রে কিন্তু নিয়মিত হার্টের চেক আপে থাকা এই জিনিসটা অত্যন্ত জরুরি। এবং হার্টের যে কোনো সমস্যা, যদি হালকা শ্বাসকষ্ট দেখা যায়, যদি দেখা যায় যে পা কয়েকদিন ধরে ফুলছে, হ্যাঁ, এবং যদি তাদের ক্ষেত্রে প্রেশার বেশি থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই নিয়মিত হার্টের চেক আপটা কিন্তু করবেন।